اقْرَأْ بِاسْمِ رَبِّكَ الَّذِي خَلَقَ.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। অর্থ বুঝে কোরআন পড়ি এর ধারাবাহিক আয়োজনের আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ Uzzal Hossain. আজকের ক্লাসে আমরা সূরা মুলক এর বাইশ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ এবং এর গ্রামাটিক্যাল বিশ্লেষণ জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। তো আমরা শুরু করি। আমরা যেহেতু ধারাবাহিকভাবে সূরা মুলকের এক একটি ক্লাসে আমরা এক একটি আয়াত নিয়ে আলোচনা করছি, তা আজকে তার বাইশতম পর্ব অর্থাৎ বাইশ নং আয়াত নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা যদি দেখি যে বাইশ নং আয়াতটা হচ্ছে আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা আম্মাইয়ামশি সাউইয়ান আলা সিরাতিম মুস্তাকিম। তো এই হচ্ছে আয়াতটা। তো প্রথমে যদি আমরা দেখি যে আয়াতের শুরু হয়েছে আফামাই, আফামান শব্দটা দিয়ে। আফামান, এই জায়গায় আ হামজাতুল ওয়াসল, এই জায়গায় হামজা, এই আ দ্বারা প্রশ্ন করা বোঝায়। হ্যাঁ, এই জায়গায় তিনটা অংশ আছে, আফামাইয়ের তিনটা অংশ। যেমন এই আ, আ দ্বারা হচ্ছে প্রশ্নবোধক কি প্রশ্ন করা হয়। তারপরে হচ্ছে ফা, ফা হচ্ছে অতঃপর, অতঃপর বা সুতরাং, হ্যাঁ সেজন্য, that's why, so, হ্যাঁ এগুলো আসবে। আর পরে আছে মান, মান দ্বারা কোনো ব্যক্তিকে ইন্ডিকেট করা হয়, যে ব্যক্তি, হ্যাঁ বা কে, এইভাবে আসবে, কে বা যে ব্যক্তি, হ্যাঁ এইভাবে আসবে। অর্থাৎ ব্যক্তিবাচক কোনো ইসএমকে ইন্ডিকেট করবে। তাহলে এই তিনটা অংশে মিলে এই জায়গায় লেখা আছে আফামান, তাহলে অতঃপর যে ব্যক্তি, হ্যাঁ অতঃপর বা সেজন্য যে ব্যক্তি কি, এটা প্রশ্ন করা আসবে। এই প্রশ্নটা সম্পূর্ণ হবে, পরের অর্থের সাথে মিলে যাবে যে যে ব্যক্তি কি, হ্যাঁ এটা আসবে। তাহলে আমরা এটার আলাদা আমরা এইভাবে লিখে রাখি যে ব্যক্তি, হ্যাঁ কি, হ্যাঁ আর অতঃপরটা উজ্জ্ব থাকবে। অতঃপর যে ব্যক্তি কি, আফামাই, এই জায়গায় দেখুন নুন সাকিন আছে, তো নুন সাকিনের পরে যদি ইয়া আসে তাহলে আমরা জানি যে তাজউইদের নিয়ম অনুযায়ী সেটা ঈদগাম হয়, একসাথে উচ্চারণ করতে হবে। হ্যাঁ, তখন নুনটা আর উচ্চারিত হবে না, পরের ইয়াতে চলে যাবে উচ্চারণটা। এই জন্য আফামাই একসাথে নুনের উচ্চারণ হয় না, এই জন্য এই সংযুক্ত করার জন্য কিন্তু এই জায়গায় ইয়ার উপর একটা তাসদিদ দেওয়া হয়েছে, অর্থাৎ ইয়াকে এই জায়গায় মোশাদ্দিদ বানানো হয়েছে। হ্যাঁ, এই জন্য একসাথে উচ্চারণ হবে। তাহলে আফামাইয়ামশি, তাহলে ইয়ামশি শব্দটা কিভাবে আসলো সেটা আমরা বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটি ভার্ব হচ্ছে মাশা। মাশা অর্থ হচ্ছে হাঁটা বা চলা, হ্যাঁ, হাঁটা চলা করা মাশা। তো মাশা এটা হচ্ছে অতীতকালের ক্রিয়া, হ্যাঁ, past tense verb, past form. হ্যাঁ, সে হাঁটলো বা সে চললো এভাবে আসবে, সে হেঁটেছে এভাবে কথাটা আসবে। আর এর যদি আমরা বর্তমান ভবিষ্যৎ তৈরি করি তখন আসবে কি, আমরা জানি যে মাশা এর বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ামশি, ইয়ামশি। তো ইয়ামশি শব্দটা এই জায়গায় সরাসরি ব্যবহার করা আছে, ইয়ামশি। হ্যাঁ, অর্থাৎ একজনকে যেহেতু ইন্ডিকেট করে সে ব্যক্তি চলে বা চল চলবে। হ্যাঁ, এন যেহেতু আগে আফামান দ্বারা যে ব্যক্তির কথা উল্লেখ আছে, তার মানে কি এই ইয়ামশির সাবজেক্টটা এই যে ব্যক্তিকে ইন্ডিকেট করতেছে। হ্যাঁ, যে ব্যক্তি কি, হ্যাঁ ইয়ামশি, ইয়ামশি মানে চলে, হাঁটে বা চলে। হ্যাঁ, এটা আসবে চলে, চলে বা হাঁটে, এই দুইটা আমরা লিখে রাখলাম, চলে বা হাঁটে। তাহলে যে ব্যক্তি চলে সেই ব্যক্তি কি, এভাবে আসবে কথাটা মেলানোর জন্য যে আফামাইয়ামশি, সেই ব্যক্তি কি, মানে যে ব্যক্তি হাঁটে বা চলে সেই ব্যক্তি কি, মুকিব্বান আলা। মুকিব্বান শব্দটা এই জায়গায় আমরা বিশ্লেষণ করি। মুকিব্বান শব্দটা আসছে মূলত এই জায়গায়, দেখুন এর মাদ্দাটা যদি আমরা ধরি তাহলে কাব্বা, কাব্বা, কাব্বা মানে হচ্ছে মাথা কুজু করে চলা, মাথা কুজু করে চলা বা উপর উপর করা, অর্থাৎ মাথা নিচু হয়ে চলা, মাথা কুজু করে চলা, হ্যাঁ কাব্বা, অথবা উপর করা, হ্যাঁ এইভাবে আসবে। তাহলে কাব্বা শব্দটা থেকে এটা হচ্ছে ভার্ব, তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব। কাব্বা মাথা কুজু করে চললো বা উপর করলো, এইভাবে আসবে অতীতকালের ফর্ম। তো কাব্বা থেকে এর যদি আমরা একটা ইসেম তৈরি করি, নাউন তৈরি করি, তখন আসবে কি মুকিব, মুকিববুন শব্দটা আসবে, মুকিববুন হবে তখন, মুকিববুন। মুকিববুন মানে যে ব্যক্তি যে মাথা নিচু করে চলে, মাথা নিচু করে চলে, অথবা যে উপর হয়ে চলে, উপর উপর হয়ে চলে। হ্যাঁ, অর্থাৎ যে ব্যক্তি মাথা নিচু করে একবারে কুজু হয়ে চলে। তাহলে মুকিব্বুন শব্দটা ছিল, তো মুকিব্বুন না হয়ে এ জায়গায় কি হয়েছে? মুকিব্বান হয়েছে। তার কারণ হচ্ছে যে এই জায়গায় এই শব্দটা কিন্তু যে ব্যক্তির চলাচল, হাঁটা বা চলা, এর একটি হাল বোঝাচ্ছে। হ্যাঁ, অর্থাৎ এটা হচ্ছে মাফউল ফিহি হবে তখন, মানে একটা ক্রিয়া, অর্থাৎ ইংরেজিতে যদি আমরা একে বলি তাহলে সেটা অ্যাডভার্ব, অর্থাৎ ক্রিয়াকে মডিফাই করে। হ্যাঁ, যে ব্যক্তি চলে, কিভাবে চলে? মুকিব্বান, মাথা নিচু করে কুজু হয়ে চলে। অর্থাৎ এই মুকিব্বান শব্দটা হচ্ছে এই জায়গায় অ্যাডভার্ব। অ্যাডভার্বকে আরবিতে বলা হয় মাফউল ফিহি। হ্যাঁ, যে এটা দ্বারা তার অবস্থা, মানে ক্রিয়াকে মডিফাই করে, অর্থাৎ ক্রিয়ার ক্রিয়াকে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করে, হ্যাঁ, যে কাজটা কিভাবে হচ্ছে, তার অবস্থানটা কি, তার হাল কি, এটা ইন্ডিকেট করে। এই জন্য এটা হচ্ছে অ্যাডভার্ব। তো অ্যাডভার্ব যদি থাকে তখন আমরা জানি যে মাফউল ফিহি বা মাফউল ফিহির একটা বৈশিষ্ট্য হচ্ছে তার শেষে দুইটা জবর দিতে হয়। হ্যাঁ, দুইটা জবর দিতে হয় অনির্দিষ্ট থাকলে, এটা হচ্ছে মাফুল ফিহি। তো যেহেতু অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হবে সেজন্য শেষে, আর আমরা জানি যে মাফুল হতে গেলে অবশ্যই জবর থাকে, শেষে জবর দিলে সেটা অবজেক্ট হয়। হ্যাঁ, আর এটা যেহেতু অ্যাডভার্ব তখন এটাকে তো দুইটা জবর দিতে হবে। তো দুইটা জবর দিলে আরেকটা সূত্র হচ্ছে কোনো ইসেমের শেষে যদি দুইটা জবর থাকে তাহলে একালিফ টান যোগ করে দিতে হয়। এই জন্য মুকিব বান লেখার সাথে সাথে একালিফ টান যোগ করে দিতে হচ্ছে। এই যে এই জায়গায় মুকিব বুন ছিল, তাহলে এটা মুকিব বুনকে যদি আমরা মুকিব বান দুইটা জবর দিই তখন আবার একালিফ টান একটা যোগ করে দিতে হবে টান দিয়ে। এই জন্য কিন্তু বায়ের সাথে টান দিয়ে একালিফ যোগ করা হয়েছে এই জায়গায়, কারণ সূত্র হচ্ছে যদি কোনো ইসেমের শেষে দুইটা জবর থাকে তাহলে একালিফ টান যোগ করে দিতে হয়। তাহলে মুকিব্বান হয়েছে এই জন্য, মুকিব্বান এই জন্য হয়েছে, অর্থাৎ তাহলে যে কুজু হয়ে চলে, অর্থাৎ কুজু হয়ে চলে, কুজু হয়ে চলে বা উপর হয়ে চলে, মাথা নিচু করে মাটির সাথে মাথা নিচু হয়ে চলে একবারে। তাহলে সেই ব্যক্তি কি, যে ব্যক্তি চলে মুকিব্বান কুজু হয়ে, আলা, আলা দ্বারা সাধারণত উপর বোঝায়, উপর, হ্যাঁ উপর। এটা হচ্ছে আলাটা হচ্ছে ইংরেজিতে যেমন প্রিপোজিশন আছে, আরবিতে সেটি হচ্ছে হরফেজার। তো আলা মানে উপর, ইংরেজিতে যেটি অন, অন উপরে এটা প্রিপোজিশন, আর আরবিতে হচ্ছে আলা, এটার অর্থ উপর, অর্থাৎ এটা প্রিপোজিশন, প্রিপোজিশনকে বলে হরফেজার। তো আমরা জানি যে আরবি হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয় বা কাসরা দিতে হয়। হ্যাঁ, তা আমরা দেখব যে কিভাবে আলার কারণে এই জায়গায় কাসরা ব্যবহার করা হয়েছে। যেমন আমরা যদি দেখি ওয়াজুহা শব্দটা এই জায়গায় যদি আমরা ধরি, ওয়াজ হি হি, এই হিটা দমিরের হি, এটা আলাদা একটা অংশ, আর মূল শব্দ হচ্ছে ওয়াজ, ওয়াজ হি, এটি হচ্ছে একটা শব্দ। তাহলে আরবিতে ওয়াজুহা, ওয়াজুহা একটা ভার্ব, হ্যাঁ, এই ভার্ব হচ্ছে সম্মানিত হওয়া, সম্মানিত হওয়া, ওয়াজুহা মানে সম্মানিত হওয়া। আর এর যদি একটা নাউন ধরি আমরা, তাহলে ওয়াজহুন, ওয়াজহুন মানে মুখমণ্ডল, মুখ, মুখমণ্ডল বা চেহারা, চেহারা এটা আসবে মুখমণ্ডল বা চেহারা। তাহলে ওয়াজহুন হচ্ছে মুখমণ্ডল বা চেহারা। তা আমরা দেখতে পাচ্ছি ওয়াজ হি হি, এই যে হি, এই হায়ের নিচে একালিফ টান খাড়া জের দেওয়া আছে। তো কোরআন মাজিদে আমরা অনেক জায়গায় এরকম খাড়া জেরের ব্যবহার দেখি। হ্যাঁ, আমরা জানি যে খাড়া জের যদি থাকে তাহলে একালিফ টেনে পড়তে হয়, কিন্তু কেন খাড়া জবর খাড়া জের ব্যবহার করা হয় কোরআন মাজিদে, এটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন যে আমার আলাদা একটি ক্লাস আছে, প্লেলিস্টই পাবেন যে কোরআন মাজিদে কেন খাড়া জের ব্যবহার করা হয়েছে। আরও পাবেন কোরআন মাজিদে কেন উল্টা পেশ ব্যবহার করা হয়েছে, কোরআন মাজিদে কেন খাড়া জবর ব্যবহার করা হয়েছে। এগুলো আপনারা আমার ওই ক্লাসগুলো থেকে, তিনটা আলাদা ক্লাস আছে, বিস্তারিত দেখে নেবেন। এ জায়গায় আমি শুধু সংক্ষেপে বলি, সেটা হচ্ছে যেহেতু এই যে হা, হা হচ্ছে দমিরের হা, এটা ছিল মূলত হু, এই হাটা ছিল মূলত হু, হু মানে সে, ওই ব্যক্তিকে ইন্ডিকেট করবে। এই যে ইয়ামশি, এই যে আফা মান, যে ব্যক্তি হাঁটে সেই ব্যক্তিকে ইন্ডিকেট করবে সে, এর মারজা অর্থাৎ হি এর হু এর মারজাটা হচ্ছে মারজা এই মান, এই ব্যক্তিকে ইন্ডিকেট করবে। যে ব্যক্তি উপর হয়ে চলে, কুজু হয়ে চলে তাকে বোঝাবে, মাথা নিচু করে চলে, আলা ওয়াজহিহি অর্থাৎ মাথার উপর ভর করে চলে, যে মাথা একবার মাটির সাথে মিশে নিচু হয়ে যে চলাফেরা করে মাথায় ভর করে, হ্যাঁ, আলা ওয়াজহিহি, হি মানে তার, হ্যাঁ, তাহলে এইটা এটা ছিল হু। তাহলে যেহেতু ওয়াজ হুন, আবার এই জায়গায় হু, আর আগে আমি বলেছি যে আলা, আলা যদি থাকে তাহলে সে, আচ্ছা আগে এইটু এই অংশটা করে নেই, যেহেতু এটা হচ্ছে দমিরের হু আর এটা হচ্ছে ওয়াজ হুন, তাহলে দুইটা ইসেম যদি আরবিতে পাশাপাশি বসে তাহলে একটা হয় মুদাফ ইলাইহি আর একটা হয় মুদাফ। তো হুটা হচ্ছে মুদাফ ইলাইহি, কারণ হু হচ্ছে দমির, দমিরটা সাধারণত মুদাফ ইলাইহি হয়, অর্থাৎ কার অধীনে আছে। অর্থাৎ এই যে দেখুন ওয়াজ হি হি, তার মুখমণ্ডল, তাহলে কার মুখমণ্ডল? তার, ওই তারটা হচ্ছে পসেসিভ কেজে থাকে, অর্থাৎ যে পসেসিভ কেজে থাকে, যার অধীনে থাকে, সেটার শেষে একটা জের থাকে এবং সেটা মুদাফ ইলাইহি হয়, আর তার পূর্বে যে ইসেমটা থাকে সেটা হয় শুধু মুদাফ। তো আমরা জানি যে মুদাফ কখনো তানউইন নেয় না, অর্থাৎ যদি কোনো শব্দটা মুদাফ হয়ে যায় তখন দুইটা পেশ হবে না, একটা পেশ হবে, দুইটা জবর হবে না, একটা জবর হবে, দুইটা জের হবে না, জের হবেই না, হ্যাঁ মুদাফ হলে জের হবে না, জবর অথবা পেশ কিন্তু একটা হবে, তখন সিঙ্গেল হবে। এই জন্য তখন এই জায়গায় কি একটা পেশ নিবে, এটা যেহেতু এটা মুদাফ ইলাহি আর এটা মুদাফ, তখন একটা পেশ ওমিটেড হবে, কমে যাবে।
তাহলে আমরা ওয়াজ হু লিখলাম, কিন্তু যেহেতু এর পূর্বে আবার আলা আছে, আলা হচ্ছে হরফেজার, তো আমরা জানি যে হরফেজারের পরে যদি কোনো ইসেম আসে তাহলে একটা জের দিতে হয়, তখন এই পেশের পরিবর্তে হয়ে যাবে কি, এই জের হয়ে গেল। এখন যেহেতু এই দমিরের হু যেটা তাকে বোঝানো হচ্ছে, এটা সর্বনাম, এই হু এর পূর্বে যদি পূর্বের হরফে যদি জের থাকে, হ্যাঁ এই যে দেখুন এই যে এটা ছিল হু, কিন্তু তার পূর্বের হরফে হয়ে গেল কি, সূত্র অনুসারে হয়ে গেল জের কাসরা। তাহলে এই দমিরের হুয়ের পূর্বের হরফে যদি জের থাকে তাহলে আর পেশ হয় না, তখন একটা খাড়া জের দিতে হয়। এই জন্য আমরা এই জায়গায় খাড়া জের ব্যবহার করা হয়েছে কোরআন মাজিদে। তাহলে ওয়াজ হি হি, আশা করি বুঝতে পেরেছেন যে কেন ওয়াজ হুন না হয়ে কেন ওয়াজ হি হলো, আর এই জায়গায় কেন ওয়াজ হু না হয়ে ওয়াজ হি হলো, হ্যাঁ ওয়াজ হি হি হলো, হ্যাঁ অর্থাৎ তার মুখমণ্ডল, তার মুখমণ্ডল বা চেহারা, মুখমণ্ডল বা চেহারা, অর্থাৎ আফা মাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি, অর্থাৎ সেই ব্যক্তি কি যে ইয়ামশি যে চলে বা হাঁটে, মুকিব্বান কুজু হয়ে, আলা ওয়াজহিহি তার মুখের উপর ভর করে, অর্থাৎ একদম মাটির সাথে মিশে কুজু হয়ে, হ্যাঁ যে তার মুখের উপর চেহারার উপর ভর করে চলে, হ্যাঁ আহাদা আহাদা, তাহলে সে কি অধিক সঠিক পথপ্রাপ্ত? হাদা, এই জায়গায় শব্দটা যদি আমরা দেখি যে এই জায়গায় মূল ভার্বটা হচ্ছে হাদা, হাদা, হাদা অর্থ হচ্ছে সঠিক পথ পাওয়া, সঠিক পথ পাওয়া, সঠিক পথ পাওয়া অর্থাৎ বা সঠিক পথ পাওয়া বা পথ প্রদর্শন করা, পথ প্রদর্শন করা, হ্যাঁ অর্থাৎ সোজা রাস্তা পাওয়া, এটা বোঝাবে। হাদা, হাদা মানে সঠিক পথ পাওয়া, এটা থেকে কিন্তু হেদায়াত, আমরা যে বলি তাকে হেদায়াত দেওয়া হয়েছে। তাহলে হাদা, হাদা সঠিক পথ পাওয়া বা পথ প্রদর্শন করা, এই হাদা এটা হচ্ছে ভার্ব, তো এটা হচ্ছে নর্মাল ভার্ব। এর যদি আমরা তাফদিল করি, অর্থাৎ ইংরেজিতে যেটা বলা হয় ডিগ্রি, হ্যাঁ যেমন আমরা জানি যে পজিটিভ, কম্পারেটিভ এবং সুপারলেটিভ, তিনটা ডিগ্রি আছে। তো আরবিতেও ডিগ্রি আছে, ডিগ্রিকে বলা হয় তাফদিল, হ্যাঁ অর্থাৎ এটাকে বড় করে প্রকাশ করা, ফাদলা থেকে তাফদিল। তো তাফদিল যদি আমরা ধরি, আরবিতেও এই ডিগ্রি তিন ধরনেরই তাফদিল, একটা নর্মাল থাকে, আর একটা হচ্ছে দুইজনের মধ্যে তুলনা বোঝায়, আর একটা হচ্ছে বহুজনের মধ্যে তুলনা বোঝায়। হ্যাঁ তো দুইটার ফরম্যাট একই, শুধু একটার পরে মিন থাকে আর একটার পরে মিন থাকে না, আর মানে কম্পারেটিভ সুপারলেটিভ একই ফর্ম। তাহলে এই ফর্মটা, এই যে এটার পূর্বে এই ফর্মটা হয় এই সিস্টেমে, হ্যাঁ দ্বিতীয় বর্ণের উপরে সুকুন থাকে আর তৃতীয় বর্ণে জবর থাকে সাধারণত, যদিও এই জায়গায় আলিফ মাকসুরার জন্য আলিফ মাকসুরার জন্য খাড়া জবর দেওয়া হয়েছে, আর পরে একটা শব্দ থাকে পেশ সহ, যেমন আযলামু আকবারু, যেমন আমরা বলি আল্লাহু আকবারু, সংক্ষেপে আমরা বলি আল্লাহু আকবার, কিন্তু শব্দটা কিন্তু হু আল্লাহু আকবারু, অর্থাৎ সবচেয়ে বড়, আকবারু কাবির থেকে, কাবুরা মানে বড় হওয়া, হ্যাঁ, আর আকবারু মানে সবচেয়ে বড়। তাহলে একইভাবে হাদা মানে পথ দেখানো, সঠিক পথ পাওয়া, আর আহাদা মানে অধিকতর সঠিক পথ পাওয়া। হ্যাঁ, তাহলে অধিকতর, এটা সুপার কম্পারেটিভ ডিগ্রি আছে, হ্যাঁ, অধিক দুইজনের মধ্যে, যেহেতু পরে আরেকটা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় যেহেতু একটা কি বলে উদাহরণ দিয়েছেন, একটা দৃষ্টান্ত দিয়েছেন, দুইজন ব্যক্তির দৃষ্টান্ত, সেই দৃষ্টান্তটাই আমরা দেখছি। প্রথম ব্যক্তির দৃষ্টান্ত কি? যে আফামাইয়ামশি, সেই ব্যক্তির দৃষ্টান্ত যে ব্যক্তি মুকিব্বান আলা ওয়াজহিহি, যে তার মুখমণ্ডলী মাটির সাথে সংলগ্ন করে, অর্থাৎ একেবারে কুজু হয়ে যে ব্যক্তি হাঁটে, সে কি অধিক পথ পায়? এই যে আহাদা, হ্যাঁ, এটা কম্পারেটিভ ডিগ্রি, যে সে সে কি অধিক সোজা পথে চলতে পারে, সে কি অধিক হেদায়েত পায়, বা সে কি অধিক সঠিক রাস্তা পায়? মেন কথা সে কি অধিক সোজা চলতে পারে, হ্যাঁ, মানে সোজা পথ প্রদর্শন করা, সঠিক পথ পাওয়া। তাহলে অধিকতর অধিকতর সোজা চলে, সোজা চলে, এটা আসবে, বা অধিকতর সঠিক পথ পায়, অধিকতর সঠিক সোজা চলে, হ্যাঁ, যে সে কি বেশি সোজা রাস্তায় চলতে পারে? তাহলে এন প্রথম আল্লাহ রাব্বুল আলামিনের প্রথম যে দৃষ্টান্তটা, যে আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা, এক আলিফ টানা সেই জায়গায় যেহেতু আলিফ মাকসুরা, তাহলে যে ব্যক্তি কুজু হয়ে চলে, তার মাথাকে একবার মাটির সাথে লাগিয়ে মাথার উপরে ভর করে যে চলে কুজু হয়ে, সে কি অধিক সোজা রাস্তায় যেতে পারে নাকি? এই যে পরের অংশ আম্মান, অথবা সেই ব্যক্তি আম্মান, আম্মান শব্দটা যদি আমরা বিশ্লেষণ করি, এই জায়গায় দুইটা অংশ আছে, একটা হচ্ছে আম, আম মানে হচ্ছে অথবা, অথবা, আর এর সাথে যোগ হচ্ছে কি মান, মান, মান মানে যে ব্যক্তি, একটু আগে আমি বলেছি প্রথম অংশে যে ব্যক্তি, অথবা, হ্যাঁ, তাহলে আম্মান, এই দুইটার সংযুক্ত রূপ হচ্ছে আম্মান। এটা হচ্ছে তাহলিল, দুইটা আমরা ইংরেজিতে বা বাংলায় যেমন আমরা সন্ধি বিচ্ছেদ করি, তা আরবিতেও এইরকম দুইটা বর্ণ একসাথে হয়ে একটা নতুন বর্ণ তৈরি হয় তাহলিলের মাধ্যমে, সেটা হচ্ছে আম্মান। আম্মান যে ব্যক্তি, তাহলে অর্থটা কি দাঁড়াবে? অথবা যে ব্যক্তি, অথবা যে ব্যক্তি, অথবা অথবা যে ব্যক্তি, অথবা মানে ব্যক্তিকে ইন্ডিকেট করবে মান দ্বারা, হ্যাঁ, যে অথবা যে কি করে ইয়ামশি, এই জায়গায় এই যে নুন সাকিন আছে, তো নুন সাকিনের পরের হরফে যদি ইয়া থাকে তাহলে সেটা তাসদিদের মাধ্যমে দুইটা ঈদগাম করতে হয়। তা আমরা ইয়ামশি শব্দটা ইতিমধ্যে বিশ্লেষণ করেছি, এজন্য বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কারণ আমরা প্রথমেই দেখেছি যে প্রথম অংশেই ছিল আমাদের ইয়ামশি, এই যে ইয়ামশিটা ছিল ইয়ামশি, আফামাই ইয়ামশি, সে সে ব্যক্তি যে হেঁটে চলে। তাহলে এই জায়গায় আবার চলে আসছে কি আম্মাই ইয়ামশি, অথবা যে ব্যক্তি ইয়ামশি চলে, হাঁটে বা চলে। এটা আমরা আগে দেখেছি যে মাসা, যে তিন বর্ণ বিশিষ্ট যে বার মাসা মানে হাঁটা বা চলা, তার বর্তমান ভবিষ্যৎ হচ্ছে ইয়ামশি, চলে বা চলবে, হ্যাঁ, যে হাঁটে বা চলে। অথবা এখন আরেকজনের তুলনা চলে আসতেছে যে যে ব্যক্তি মাথা কুচু করে নিচু হয়ে চেহারার উপর ভর দিয়ে চলে, সে কি অধিক সোজা রাস্তায় যেতে পারে, নাকি সেই ব্যক্তি আম্মান অথবা ইয়ামশি, আম্মাই ইয়ামশি, অথবা সেই ব্যক্তি যে চলে, যে হাঁটে। সাউইয়ান, সাউইয়ান শব্দটা যদি আমরা একটু বিশ্লেষণ করি, আরবিতে সাউইয়া, সাউইয়া অর্থাৎ সোজা, সোজা বা কি বলে সঠিক, সোজা, সোজা হয়ে চলা, হ্যাঁ, সোজা হওয়া, সমান হওয়া, সমান হওয়া, সোজা হওয়া বা সমান হওয়া, অর্থাৎ এটা হচ্ছে অতীতকালে, অতীতকালের ফর্ম নর্মালি থাকে। আরবি ভার্বগুলা ইংরেজি এবং বাংলার সাথে একটু ডিফারেন্ট হলো যে বাংলা এবং ইংরেজিতে মূল ভার্ব থাকে বর্তমানকালে, প্রেজেন্ট টেন্সে, কিন্তু আরবিতে মূল ভার্ব থাকে অতীতকালে। সেই অতীতকালের ফর্মকে বর্তমান ভবিষ্যতে কনভার্ট করতে হয়। তাহলে আমরা নর্মালি বোঝার জন্য লিখলাম, মেন অর্থটা হবে সাউইয়া। যদি আমরা সুনির্দিষ্টভাবে বলি তাহলে বলতে হবে সে সোজা হলো, সে সমান হয়েছে, এভাবে আসবে অতীতকালের ফরম্যাট। হ্যাঁ, কিন্তু আমরা বোঝার জন্য লিখলাম সোজা হওয়া, সমান হওয়া। তাহলে সাউইয়া, তাহলে সাউইয়া এ এটা হচ্ছে ভার্ব, এর যদি আমরা নাউন ধরি তাহলে সা উই ইউন, সা উই তখন ইউন, অর্থাৎ সোজা, সরল, সঠিক, হ্যাঁ, দৃঢ়, সুদৃঢ়, এইগুলো আসবে, সুদৃঢ়। তাহলে সোজা, সরল, সঠিক, সুদৃঢ়, সাউইয়ুন। তাহলে সাউইয়ুন এই শব্দটা এই জায়গায় ব্যবহার, এটা ছিল নাউন, কিন্তু এই জায়গায় ব্যবহার করা হয়েছে এর অ্যাডভার্ব ফর্ম। অ্যাডভার্ব, অ্যাডভার্ব ব্যবহার করলে, যেমন আগে আমরা মুকিব্বান শব্দটা ব্যবহার করেছি, এটা হচ্ছে হাল, অর্থাৎ ক্রিয়াটা কিভাবে সম্পন্ন হচ্ছে, ক্রিয়াকে মডিফাই করে যে পার্টস অফ স্পিচ, সেটা হচ্ছে অ্যাডভার্ব। তো আরবিতে অ্যাডভার্বটা হচ্ছে মাফউল ফিহি। মাফউল ফিহি যখন আমরা ব্যবহার করব তখন তার শেষে দুইটা জবর দিতে হয়। তো দুইটা জবর যখন আমরা দিব, এই যে এটার মধ্যে মুকিব্বান যেভাবে আমি কথা বলেছি, তখন সাউই ইয়ান, দুইটা জবর যখন আমরা দিব তখন ইয়ার সাথে একালিফ টান যোগ করে দিতে হবে, এই যে যেটা সা উই তখন ইয়াটা এই ফরম্যাটটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু শেষ বর্ণ, এটা হচ্ছে ইয়ার হচ্ছে শেষ বর্ণের রূপ। যখন একটা শব্দের শেষে ইয়া হবে তখন এই ফর্মে এই রূপে আসবে, কিন্তু যখন ইয়াটা মাঝখানে থাকবে, ইয়ার পরে অন্য কোনো সব হরফ থাকবে, তখন কিন্তু ইয়াটা হবে এই ফরম্যাটে। হ্যাঁ, এই যে সা উই, তখন যেহেতু দুইটা জবর আমরা দিচ্ছি ইয়ান, তখন একটা একালিফ টান যোগ করে দিতে হবে এইভাবে। হ্যাঁ, যেহেতু দুইটা জবর যদি আমরা দেই তখন কিন্তু একালিফ টান যোগ করে দিতে হয়। তাহলে সাউইয়ান হবে, সাউইয়ান, এই যে সাউইয়ান, তাহলে সোজা, সোজা বা সঠিক এটা আসবে, বা সরল, সরল, সোজা, সঠিক, সরল। হ্যাঁ, তাহলে যে ব্যক্তি এই জায়গায় কি আসলো তাহলে আম্মাইয়ামশি, অথবা যেই ব্যক্তি চলে সাউইয়ান, সোজা সরল, অর্থাৎ কোনো কুজু না হয়ে, বাঁকা না হয়ে, মাথার উপর বড় না করে যে ব্যক্তি দণ্ডায়মান হয়ে, মানে সোজা সরলভাবে চলে, সোজা চলে, কোনো বাঁকা না হয়ে সোজা চলে। হ্যাঁ, আম্মাইয়ামশি সাউইয়ান, অথবা যে ব্যক্তি হাঁটে বা চলে সোজা হয়ে, একদম সুদৃঢ়, সুদৃঢ় সোজা হয়ে চলে। হ্যাঁ, আলা সিরাতিম মুস্তাকিম, আশা করি যে এই অংশটা আপনারা জানেন। হ্যাঁ, যেহেতু আমরা সূরা ফাতিহার মধ্যে এই সিরাতুল মুস্তাকিম শব্দটা পড়ে আসছি। আলা, আলা অর্থ হচ্ছে উপর, এটা আমি ইতিমধ্যে বলেছি, এই যে জায়গায় ছিল একবার আলা, এটা হরফে জার, আরবি প্রিপোজিশন। তো আলা যদি থাকে, আলার পরে যে ইসেমটা আসে সেই ইসেমের শেষে একটা জের দিতে হয়। হ্যাঁ, তাহলে এই যে আলা, আলার পরে সিরত, সিরত মানে পথ বা রাস্তা। হ্যাঁ, যেমন পুল সিরাত আমরা বলি, যে একটা রাস্তা দেওয়া হবে আখিরাতে, এই পুল সিরাতের উপর দিয়ে যেতে হবে। হ্যাঁ, বা সিরাত বলি যে রাসূলের সিরাত গ্রন্থ, জীবনী, জীবনী কিভাবে চলেছেন সেই পথ। হ্যাঁ, বা সিরাতুল মুস্তাকিম, এই শব্দটাই বেশি পরিচিত আমাদের। তাহলে সিরাত মানে পথ। তাহলে এই জায়গায় যেহেতু আলা আছে এই জন্য কিন্তু সিরাতুন না হয়ে সিরাতিন হয়েছে, যেহেতু এটা অনির্দিষ্ট শব্দ এই জন্য দুইটা জবর দিতে হয়েছে। আর যদি এই সিরাত যদি আল থাকতো এর পূর্বে, আলিফ লাম যদি এই জায়গায় যোগ করা থাকতো তাহলে একটা জের হইতো, যেহেতু আলিফ লাম দিয়ে একে নির্দিষ্ট করা হয়নি, একে মারিফাত করা হয়নি, সেজন্য দুইটা জবর জের দিতে হয়েছে। তাহলে আলা সিরাতিন তিম, এই জায়গায় যেহেতু তানউইন আছে, অর্থাৎ ত, এই তয়ের নিচে যেহেতু দুইটা জের আছে, এটা তানউইন। তো তানউইন যদি থাকে, তানউইনের পরে যদি মিম আসে তাহলে তাজউইদের নিয়ম অনুযায়ী কি হয়, ঈদগাম করতে হয়, সংযুক্ত হয়ে যাবে, তখন এই মিমটা এর সাথে সংযুক্ত হবে। তো সংযুক্ত করতে হয় আরবিতে তাসদিদ দিয়ে, অর্থাৎ মিমটা তখন মোশাদ্দিদ হয়ে যাবে। এই জন্য কিন্তু সিরতিম, একবারে তিমের পরে মিম চলে আসবে, এই জন্য তাসদিদ দেওয়া হয়েছে এই জায়গায়। সিরতিম মুস্তাকিম, মুস্তাকিম শব্দটা আমরা একটু বিশ্লেষণ করি। আরবিতে তিন বর্ণ বিশিষ্ট একটা মূল ভার্ব যদি আমরা ধরি, কমা, কমা মানে দাঁড়ানো, দাঁড়ানো, যেমন আমরা এই যে এটা থেকে কিন্তু কিয়াম করা হয়, হ্যাঁ, যে মিলাদ কিয়াম বা কিয়ামুল লাইল বলা হয়, অর্থাৎ রাতে দাঁড়িয়ে যেই সলাত আদায় করা হয়, হ্যাঁ, কিয়ামুল লাইল, কিয়াম দাঁড়ানো, আ আকিমুস সলা, আকিমুদ্দিন, যে শব্দগুলো আছে এই শব্দগুলো কিন্তু এই কোয়ামা থেকে, কোয়ামার আগে আ যোগ করে নতুন একটা ভার্ব তৈরি হয়, আকোয়ামা দাঁড় করানো বা প্রতিষ্ঠা করানো। কোয়ামা মানে দাঁড়ানো আর আকোয়ামা মানে দাঁড় করানো, প্রতিষ্ঠা করানো। হ্যাঁ, তাহলে এই আকোয়ামা ইউকিমু, হ্যাঁ, এগুলো যে এক এক কালের এক একটা ইয়ে আসবে। তাহলে যাই হোক, আমরা এই জায়গায় যেটা দেখতেছিলাম কোয়ামা, কোয়ামা মানে দাঁড়ানো বা এই জায়গায় আরেকটা আসবে প্রতিষ্ঠা, প্রতিষ্ঠিত হওয়া, প্রতিষ্ঠিত হওয়া। এটা সাধারণত ইন্ট্রানজিটিভ ভার্ব থাকে, তখন এর পূর্বে হামজা যোগ করে একে ট্রানজিটিভ করা হয়। আকোয়ামা মানে দাঁড় করানো, প্রতিষ্ঠিত করানো, এভাবে আসবে। হ্যাঁ, কিন্তু এই জায়গায় আমরা এর দশ নং ফর্ম, আপনারা জানেন যে আরবিতে কোরআন মাজিদে প্রায় আরবি ক্রিয়ার একুশটি বাব ব্যবহার করা হয়েছে। হ্যাঁ, তো একুশটি বাব অর্থাৎ একটা ক্রিয়াকে একুশ ভাবে সাজানো যায়, একুশটি নতুন মূল ক্রিয়া তৈরি হবে, এটা আরবি ভাষার একটা বিশেষত্ব। হ্যাঁ, যেমন কোয়ামা, এর পূর্বে যদি একটা হামজা যোগ করে দিই আকোয়ামা, এটা আরেকটা ভার্ব, মূল ভার্ব, এটা থেকে আবার বিভিন্ন রূপ তৈরি হবে অতীতকালের বর্তমানকালের। তো কোয়ামা এটা তিন বর্ণ বিশিষ্ট মূল ভার্ব, এর যদি আমরা এটাকে বলা হয় দশ নং বাব, হ্যাঁ, দশ নং ভার্ব হচ্ছে এর পূর্বে একটা ইস্তা যোগ করতে হয়। তাহলে আমরা যদি এর আগে একটা ইস্তা যোগ করি, ইস্তা, ইস্তা আর এই কমা বসাই দিই, ইস্তা কমা, ইস্তা কমা মানে সোজা হওয়া, সরল হওয়া, এটা আসবে ইস্তাকামা। তাহলে ইস্তাকামা এটা ছিল মূল ভার্ব, এর থেকে এর একটি নাউন তৈরি করা হয়, ফাইল তৈরি করা হয় মুস্তাকিম, অর্থাৎ সহজ, সরল, সঠিক এটা। আর এটা হচ্ছে ভার্ব, সোজা হওয়া, সরল হওয়া, সঠিক হওয়া। আর মুস্তাকিম মানে সঠিক, সরল, এই যে এই শব্দটা মুস্তাকিম, সঠিক বা সরল হওয়া। তাহলে এই শব্দটা এই জায়গায় ব্যবহার করা হয়েছে ইস্তাকামা, এর ভার্ব ছিল ইস্তাকামা ইস্তাকিমু মুস্তাকিম মুস্তাকাম, এইভাবে। যেমন ইস্তাগফারা, ক্ষমা চাওয়া। যেমন আরেকটা উদাহরণ আমি দিই তাহলে বুঝতে সহজ হবে। যেমন এই কমা থেকে যেমন গফারা, গফারা মানে হচ্ছে ক্ষমা করা, নিজে ক্ষমা করা। আর এর পূর্বে যদি আমরা ইস্তা বসাই দেই, ইস্তা, ইস্তা পরে গফারা, ইস্তাগফারা, হ্যাঁ ইস্তাগফারা যখন আমরা বসাবো তখন হবে কি ক্ষমা চাওয়া। অর্থাৎ গফারা অর্থ ছিল ক্ষমা করা, আর ইস্তাগফারা হবে ক্ষমা চাওয়া, অর্থাৎ এটা নিজের উপর চলে আসে। ইস্তাগফারা থেকেই কিন্তু ইস্তাগফারা, ইস্তাগফিরু, ইস্তিগফার, এই যে আমরা যে বলি ইস্তিগফার, ক্ষমা, হ্যাঁ এটা থেকেই কিন্তু মাগফিরাত এটা চলে আসে। যাই হোক, তো এইভাবে এই শব্দের পরিবর্তন, এই যে রূপান্তর, হ্যাঁ এটাকে বলা হয় সরফ শাস্ত্র, আরবিতে সরফ, ইলমু সরফ। হ্যাঁ, ইলমু সরফটা যদি আপনারা শিখতে পারেন তাহলে এইভাবে ভার্বের রূপান্তর, ভার্বের বিভিন্ন সিগা চেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, এক রূপ এক ভার্বের যেমন একটা টেন্সের ফর্ম থেকে অন্য টেন্সের ফর্মে রূপান্তর করতে পারবেন। যাই হোক, এইগুলা এগুলোর উপর অবশ্য আমার আলাদা একটি ক্লাস আছে, একটা ধারাবাহিক প্লেলিস্ট আছে, আপনারা ইউটিউবে পাবেন যে কোরআনের শব্দার্থ শেখার সহজ উপায়। সেখানে আমি এই ভার্বগুলোকে কিভাবে এক ফরম্যাট থেকে আরেক ফরম্যাটে কিভাবে রূপান্তর করতে হয় সেগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। তো যাই হোক, আমরা এখন দেখি। তাহলে সিরাত মানে পথ বা রাস্তা, আর মুস্তাকিম মানে সঠিক, সরল। হ্যাঁ, এটা আসবে। তাহলে অর্থটা কি দাঁড়াচ্ছে সম্পূর্ণ আয়াতের? আফামাইয়ামশি মুকিব্বান আলা ওয়াজহিহি আহাদা। তাহলে যে ব্যক্তি মাথা কুজু করে চলে, মাটির উপরে মাথা ভর করে চলে, সে অধিক অধিকতর সঠিক পথে চলবে, সোজা পথে চলবে? যেহেতু আগে আ দিয়ে একটা প্রশ্ন করা আছে, তাহলে সে কি অধিক সোজা পথে চলবে, নাকি যে ব্যক্তি সোজা হয়ে চলে, সোজা কোনো কুজু নয়, সে ব্যক্তি সোজা হয়ে চলে, সামনের দিকে চলে, সে অধিকতর এই সরল পথে চলে। যে ব্যক্তি মোস্তাকিমে চলে, সরল সঠিক পথে সোজা হয়ে চলে, সে কি অধিকতর হেদায়েত প্রাপ্ত হবে? সে কি অধিকতর সোজা সোজা পথে চলবে, নাকি যে ব্যক্তি মাথা কুজু করে মাথাকে মাটির উপর ভর করে চলে সে অধিক সোজা পথে চলবে? আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটি উপমা দিয়েছেন মানুষদেরকে বোঝার জন্য যে তোমরা দেখো, যে ব্যক্তি মাথা কুজু করে মাটির উপরে ভর করে চলে সে কি অধিকতর হেদায়েত পাবে, সে কি অধিকতর সোজা পথে চলবে, নাকি যে ব্যক্তি সোজা হয়ে সরল পথে চলে সে অধিক হেদায়েত প্রাপ্ত হবে? হ্যাঁ, তো আল্লাহ রাব্বুল আলামিন এই প্রশ্নটি করেছেন। তো আমরা পরবর্তী পর্বে আরও এই বিষয় এই রিলেটেড ইয়ে থাকবে ইনশাল্লাহ। তো আশা করি যে আজকের ক্লাসের মাধ্যমে আপনারা সূরা মুলকের বাইশ নং আয়াতের প্রতিটি শব্দের অর্থ, এর রুট ফর্ম কিভাবে উৎপত্তি হলো, এটি কোন পার্টস অফ স্পিচে আছে, হ্যাঁ এটি কোন জিন্সে আছে, কোন জেন্ডারে আছে, এটি কোন আদতে আছে, অর্থাৎ এটি কোন বচনে আছে, সেই বিষয়গুলো আপনারা বিস্তারিত জানতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اقرأ باسم ربك الذي خلق.